আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল একটা ধামাকা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু দিব অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইনগুলো দিচ্ছি বিশাল একটা ধামাকা অফারে। যেহেতু সামনে ঈদ, তো স্পেশাল অফার কিন্তু এখনই দিতে হবে। তো এই অফারের জন্য যারা ওয়েট করতেছেন এতদিন, তাদের জন্য কিন্তু অফারটা চলে আসছে। একদম ধামাকা অফারে কিন্তু দিচ্ছি এই আবায়াগুলো, মারাত্মক সুন্দর এই আবায়াগুলো, দুবাই ডাবল পাটের এই আবায়াগুলো দেখেন, অরিজিনাল দুবাইয়ের যা সুন্দর ইউনিক এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু দিচ্ছি এখন অফার প্রাইসে। অফার প্রাইসটা আমি বলে নিচ্ছি, তার আগে হিজাব ওড়নাটা দেখাবো যে কত বড় একটা হিজাব ওড়না, ফুল কাভারেজ কিন্তু এই ওড়নাগুলো। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। দেখেন এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু পড়বে অনলি 3400 টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই আবায়াগুলো আপনারা নিতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। ডাবল পাটের এই আবায়াটা যে কোনো অনুষ্ঠান অকেশনে, সামনের এইটা হতে পারে আপনার বিশাল একটা স্পেশাল একটা ঈদ। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম দুবাইয়ের ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু যারা ইতিমধ্যে নিয়েছেন তারা প্রত্যেকেই অর্ডার করেছেন। খুবই সুন্দর এই দুবাইয়ের বোরখাটা দিচ্ছি মাত্র 3600 টাকা। 3600 টাকায় কিন্তু দিচ্ছি অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা। দেখেন মারাত্মক সুন্দর কিন্তু এই ডিজাইনটা, যে কোনো জায়গায় পরে যাবেন, আমি বলবো যে রাজকীয় এই ডিজাইনটা থাকবে। হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা বাটন সিস্টেম ওপেন, আপনারা চাইলে এটা বন্ধ করেও নিতে পারবেন, এখানে একটা সিলি করে বন্ধ করে নিতে পারবেন। সাথে থাকছে কিন্তু একটা বেল্ট বডি কভার করার জন্য, আর সাথে থাকছে একটা হেজাব। এটারও কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। এই বোরখাটা দেখেন, দুইটা সাইডেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ফ্রন্টে কাজ করা আছে এবং একদম নিচে হাতায় পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু। এটা কিন্তু আপনার পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। ভিতরে কিন্তু একটা ইনার থাকছে ডাবল পার্টের মধ্যে, ভিতরে একটা ইনার থাকছে, উপরে কিন্তু থাকছে একটা কোটি অ্যাটাচ করা। এটাও কিন্তু দিচ্ছি অনলি 3300 টাকার মধ্যে দিচ্ছি কিন্তু এই বোরখাটা ধামাকা অফারে। প্রত্যেকটা বোরখা কিন্তু দিচ্ছি ধামাকা অফারে, যার যে কালারটা লাগে, ঈদ আসছে তাই কিন্তু ধামাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু দিচ্ছি এক পাটের এই আবায়াটা, জাফরান ফ্যাব্রিকের মধ্যে, হাতাটা কিন্তু কফ হাতার মধ্যে। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 3300 টাকার মধ্যে হিজাব সেট সহ। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু এগুলো আলাদা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আমি বলবো যে আপনারা অর্ডার করে হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন, অগ্রিম আপনাদের কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তো অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।